দেশ ও দেশের বাইরে সকল দর্শককে সাফা বাংলা টিভিতে স্বাগতম। শুরুতে এখনকার প্রধান প্রধান শিরোনামগুলো জেনে নেওয়া যাক। ফেসবুকের কারণে স্বামী সন্দেহ করছে স্ত্রীকে, স্ত্রী স্বামীকে। সরকারপন্থীদের নিয়ে চাপে জামায়াত। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তামাশার রাজনীতি থেকে বেরিয়ে আসুন তথ্যমন্ত্রী। এবার পুরো সংবাদ। ফেসবুকের কারণে স্বামী সন্দেহ করছে স্ত্রীকে, স্ত্রী স্বামীকে। ফেসবুক ব্যবহারের কারণে শতকরা নব্বই ভাগ বিবাহ বিচ্ছেদ হচ্ছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, ফেসবুকের কারণে স্বামী সন্দেহ করছে স্ত্রীকে, আর স্ত্রী স্বামীকে সন্দেহ করছেন। নিজেদের মধ্যে কলহ দিন দিন বাড়ছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আজিমপুর কমিউনিটি সেন্টারে কেন্দ্রীয় চোদ্দ দলের উদ্যোগে মাদকমুক্ত সমাজ ও নিরাপদ সড়কের দাবিতে অভিভাবক সমাবেশে এইসব কথা বলেন হানিফ। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সম্পাদক বলেন, ছেলেমেয়েরা পড়াশোনায় মনোযোগ না দিয়ে ফেসবুকের দিকে ঝুঁকে পড়েছে। ছেলেমেয়েদের স্মার্টফোন কিনে দেওয়ার আগে অভিভাবকদের এই বিষয়গুলো চিন্তা করতে তিনি পরামর্শ দেন। তিনি বলেন, এক পরিবারে পাঁচজন সদস্য থাকলে পারিবারিক কথা আর হয় না। সেখানে দেখা যায় সবাই ফেসবুক নিয়ে বসে আছে। যারা ড্রাইভিং লাইসেন্স দেন, রোড পারমিট দেন, তারাও সড়ক দুর্ঘটনার জন্য দায়ী বলে মন্তব্য করেন মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, যেসব চালককে লাইসেন্স দেওয়া হয় তাদের অধিকাংশই অশিক্ষিত ও অর্ধশিক্ষিত, কোনো আইন জানে না, ন্যূনতম জ্ঞান নেই। তাদের লাইসেন্স দেওয়ার কারণে সমস্যা হয়। প্রতিটি দুর্ঘটনার পর যানবাহনের মালিককেও আসামি করে মামলা দেওয়ার দাবি করে তিনি বলেন, তাহলে মালিকেরা আর অদক্ষ চালক নিয়োগ দেবেন না। অনুষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কেন্দ্রীয় চোদ্দ দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম বলেন, ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরত জাহান হত্যায় কারা জড়িত তা সবাই জানে। খুনিদের দ্রুত বিচার করতে হবে। এসব খুনির বিচার না হলে সমাজের অবক্ষয় দূর হবে না। সরকারপন্থীদের নিয়ে চাপে জামায়াত। একটি নতুন রাজনৈতিক দল বা মঞ্চ তৈরির প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলামী সরকারপন্থীদের একটি অংশ। সংস্কারপন্থীরা অবশ্য এখনই নতুন দল না বলে রাজনৈতিক উদ্যোগ বলছেন। সাতাশ এপ্রিল আনুষ্ঠানিকভাবে এই উদ্যোগের প্রকাশ হতে পারে। সম্প্রতি ঢাকায় জামায়াতের একটি অঞ্চল এবং পেশার সাবেক ও বর্তমান দায়িত্বশীল ব্যক্তিদের এক সভায় এই সিদ্ধান্ত হয়েছে। সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র জানায়, সংস্কারপন্থীদের নতুন রাজনৈতিক উদ্যোগ গভীর চাপে এবং উদ্যোগে ফেলেছে জামায়াতের মূল নেতৃত্বকে। উদ্ভূত পরিস্থিতিতে দলের নীতি নির্ধারকেরা বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোটে আর না থাকায় যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলেন সেখান থেকে সরে এসেছেন। তারই অংশ হিসেবে জামায়াত নয় এপ্রিল বিশ দলীয় জোটের সভায় অংশ নেয়। যদিও আগের দিন রাজধানীর engineers institution B N P chairperson Khaleda জিয়ার কারামুক্তির দাবিতে অনুষ্ঠিত প্রতীকী অনশনে তারা অংশ নেয়। হঠাৎ সিদ্ধান্ত বদলের বিষয়ে জামায়াতের দায়িত্বশীল ব্যক্তিদের মতামত জানা যায়নি। তবে দলের বিভিন্ন পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, সংস্কারপন্থীদের রাজনৈতিক তৎপরতায় জামায়াতের শীর্ষ নেতৃত্বে উদ্বেগের সৃষ্টি করেছে। তারা মনে করছেন এই পরিস্থিতিতে বিএনপির সঙ্গে ছাড়াছাড়িতে গেলে তাদের অবর্তমানে সংস্কারপন্থীদের কোনো বোঝাপড়া হয়ে যায় কিনা সে আশঙ্কায় জ্যেষ্ঠ নেতারা জরুরি বৈঠক করে জোট ছাড়ার সিদ্ধান্ত বদলান। গত সপ্তাহে রাজধানীতে জামায়াতের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিত্বদের নিয়ে সদ্য বহিষ্কৃত নেতা মুজিবুর রহমানের নেতৃত্বে একটি সভার কথা জানাজানি হওয়ার পর জামায়াতের নীতি নির্ধারকেরা নড়েচড়ে বসেন। মুজিবুর রহমান প্রথম আলোকে বলেন, আমরা কোনো দল বা মঞ্চ নয়, একটি নতুন রাজনৈতিক উদ্যোগের জন্য কাজ শুরু করেছি। আগামী সাতাশ এপ্রিল এর আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে, তবে এর দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি। জামায়াতের মধ্যম সারির দুজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, সংস্কারপন্থীদের নতুন দল গঠনের উদ্যোগ ঠেকাতে পাল্টা তৎপরতা শুরু করেছে দলটি। আপাতত তাদের লক্ষ্য লন্ডনে অবস্থানরত সদ্য পদত্যাগী জামায়াত নেতা আব্দুর রাজ্জাক ও সদ্য বহিষ্কৃত নেতা মুজিবুর রহমান। এই দুজনের কার্যক্রম ও তৎপরতার উপর সতর্ক নজর রেখেছে জামায়াত। এদিকে আব্দুর রাজ্জাকের আইন পেশার চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আজ লন্ডনের ওসবর্নে একটি সংবর্ধনা অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের আয়োজকেরা রাজ্জাকের শুভাকাঙ্ক্ষী এবং জামায়াতের সঙ্গে সম্পর্কিত। ঢাকায় ও লন্ডনে জামায়াতের বিভিন্ন পর্যায়ের সূত্র জানায়, অনুষ্ঠানে যাতে জামায়াতের নেতাকর্মী ও সমর্থকেরা অংশ না নেন সেজন্য ঢাকা থেকে সাংগঠনিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। জামায়াতের সংস্কার পক্ষে দেশের বাইরে বড় সমর্থন রয়েছে। যুক্তরাজ্যের নেতাকর্মীদের আব্দুর রাজ্জাক অনেকদিন থেকে সেখানে আছেন, তাই তাকে ঘিরে নতুন রাজনৈতিক উদ্যোগের ভিত্তি গড়ে ওঠে কিনা সেজন্য জামায়াতের শীর্ষ নেতৃত্বের অনেকেই উদ্বিগ্ন। দলের নির্ভরযোগ্য সূত্রের দাবি, জামায়াতের সেক্রেটারি জেনারেল শফিকুর রহমান এই বিষয়ে লন্ডনের নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। An evening with barrister Abdur Razzak শিরোনামে ওই অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন আইনজীবী সাইফ উদ্দিন খালেদ। তিনি গত বুধবার রাতে লন্ডন থেকে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, যারা রাজ্জাক সাহেবকে পছন্দ করেন না তাদের দুই একজন আমাকে অনুষ্ঠানের ব্যাপারে নিরুৎসাহিত করেছেন, তবে তা যেন সংঘবদ্ধভাবে হয়েছে তা নয়। এর আগে গত পঁচিশ মার্চ ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে নিউজিল্যান্ডের মসজিদে সন্ত্রাসী হামলায় হতাহত ব্যক্তিত্বের স্মরণে আয়োজিত শোকসভা নিয়েও সাংগঠনিকভাবে কড়াকড়ি অবস্থান নিয়েছিল জামায়াত। শোক সংহতি নামে ওই স্মরণ সভায় প্রবীণ আইনজীবী ডক্টর কামাল হোসেন সহ বিশিষ্ট নাগরিকেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জামায়াতের সাবেক নেতা মুজিবুর রহমান। দলীয় সূত্র জানায়, ওই অনুষ্ঠানে আলোচক ছিলেন জামায়াত সমর্থক এমন অনেককে ফোন করে যেতে নিষেধ করা হয়, তবে তারা নিষেধ শোনেননি। তাদের অনেকে ডেকে কারণ জানতে চাওয়া হয়েছে। জামায়াতের একজন শীর্ষ পর্যায়ের নেতা কাউকে কাউকে ডেকে কথা বলেছেন। এই পরিস্থিতিতে জামায়াতের নীতি নির্ধারকেরা গত সপ্তাহে জরুরি সভা করে সংস্কারপন্থীদের তৎপরতার বিষয়ে সতর্ক করেন। সংস্কারপন্থীদের কার্যক্রমের উপর নজর রাখতে ঢাকা মহানগর দক্ষিণের তিন নেতা নুরুল ইসলাম, শফিকুল ইসলাম ও কামাল উদ্দিনের নেতৃত্বে একটি দল, ঢাকা মহানগর উত্তরের তিন নেতা সেলিম উদ্দিন, রেজাউল করিম ও আব্দুর রহমানের আরেকটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তারা সংস্কার মনস্ক জামায়াত ও ছাত্র শিবিরকে সাবেক নেতাদের অনেককে ডেকে আলাদা কথা বলেছেন। মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া এবং দলের সংস্কার নিয়ে সম্প্রতি জামায়াতে বিরোধী দেখা দেয়, যার রেশ ধরে গত পনেরো ফেব্রুয়ারি জামায়াত থেকে পদত্যাগ করে প্রভাবশালী নেতা আব্দুর রাজ্জাক। তিনি দলের জ্যেষ্ঠ সহকারী সেক্রেটারি ছিলেন। এই বিষয়ে প্রকাশ্য অবস্থান নেওয়ার দল থেকে বহিষ্কার হন মুজিবুর রহমান। সরকারপন্থীদের দাবি ও চাপে পড়ে জামায়াত দলের মাঠ পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিদের কাছে জরুরি দৃষ্টি আকর্ষণের নোটিশ পাঠিয়ে নতুন সংগঠন গড়ার ঘোষণা দেওয়া হয়। যদিও গণমাধ্যমে বিবৃতিতে পাঠিয়ে জামাত দাবি করেছে তাদের দলে সংস্কারপন্থী বলে কিছু নেই। দলের সংস্কারপন্থীদের নতুন দল গঠনের উদ্যোগ এবং ঢাকা ও লন্ডনে দুটি সভার ব্যাপারে দলের নজরদারির বিষয়ে জানতে চাইলে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য আব্দুল হালিম কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি প্রথম আলোকে বলেন, এসব বিষয়ে কথা না বলার ব্যাপারে দলের সিদ্ধান্ত আছে। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তামাশার রাজনীতি থেকে বেরিয়ে আসুন তথ্যমন্ত্রী। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তামাশার রাজনীতি থেকে বেরিয়ে আসতে বিএনপির নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি গতকাল রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন। ডক্টর হাসান মাহমুদ বলেন, সরকার নয়, বিএনপি নেতারাই বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তামাশা করছে। তার শরীরের তাপমাত্রা কতটুকু বাড়লো বা কমলো তা নিয়ে তারা দু তিনবার সংবাদ সম্মেলন করেন। তিনি বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকালে বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে একবার সংবাদ সম্মেলন করেন। আবার বিকালের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য দলটির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সংবাদ সম্মেলন করেন। তিনি বলেন, বিএনপির রাজনীতি বেগম খালেদা জিয়া চিকিৎসার মধ্যে আটকে গেছে, তারাই তার চিকিৎসা সেবার মাধ্যমে রাজনীতি করে তামাশা নাটক করছে। তথ্যমন্ত্রী বলেন, বিএনপির নেত্রী বেগম জিয়ার হাঁটু ও কোমরের ব্যথা অনেক আগে থেকেই ছিল। এ ধরনের ব্যথা নিয়ে তিনি দুবার দেশের প্রধানমন্ত্রী এবং বিএনপির মতোই একটি বড় দলের চেয়ারপারসনের দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, তাই সরকার বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে নাটক করছে না, বরং বিএনপির নেতারাই তার চিকিৎসক নিয়ে দুবার সংবাদ সম্মেলন করে তামাশার নাটক করছেন। বেগম খালেদা জিয়ার প্যারোলে মুক্তি নিয়ে তথ্যমন্ত্রী বিএনপি নেতাদের বক্তব্যের জবাবে বলেন, প্যারোলে কিভাবে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে বিএনপি নেতাদের আগে জানা উচিত। প্যারোলের আইন কানুন ও বিধিবিধান সম্পর্কে তাদের পড়াশোনা করা দরকার। তিনি বলেন, সরকার জোর করে কাউকে প্যারোলে মুক্তি দিতে পারে না। যিনি প্যারোলে মুক্তি চান তাকে আবেদন করতে হয়। আন্দোলন করে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনা হবে। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে ডক্টর হাসান মাহমুদ বলেন, তাদের বিএনপি আন্দোলনে তর্জন গর্জন হচ্ছে খাঁচায় আবদ্ধ রোগাক্রান্ত সিংহের গর্জনের মতো। এই ধরনের গর্জনে দর্শকেরা যেমন আনন্দ পায়, তেমনি বিএনপি আন্দোলনে তর্জন গর্জনে দেশের মানুষ বিনোদন পায়। বেগম জিয়াকে মুক্ত করতে আন্দোলনের কৌশল নির্ধারণের সহযোগী সংগঠনের সঙ্গে বিএনপির বৈঠকের বিষয়ে আওয়ামী লীগের এই নেতা বলেন, সরকার দশ বছর ধরে বিএনপির আন্দোলনের হুমকির মধ্যে রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তৃতীয়বারের মতো সরকার গঠন করেছে।
এই বিষয়ে তিনি আরো বলেন, বিএনপির আন্দোলনের কৌশল নির্ধারণ করতে আরো কত বছর লাগে সেটাই দেখার বিষয়, আর তাদের আন্দোলনের তর্জন গর্জন দিয়ে কোনো লাভ হবে না। ঢাকা মহানগর উত্তর আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সাবেক সভাপতি মোহাম্মদ মুনির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট বলরাম পোদ্দার, আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান দুর্জয় ও বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক অরুণ সরকার রানা।
দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী যুবদল। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন। শুক্রবার বেলা এগারোটার দিকে যুবদলের কয়েকশো নেতাকর্মীর অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল নয়াপল্টনস্থ বিএনপি কার্যালয়ে সামনে থেকে শুরু হয়। মিছিলটি নাইটিঙ্গেল মোড় ঘুরে আবারও বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়। রুহুল কবির রিজভীর নেতৃত্বে মিছিলে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সাইফুল ইসলাম নীরব, সিনিয়র সহ সভাপতি মোর্তাজুল করিম বাদরু, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রফিকুল আলম মজনু, সাধারণ সম্পাদক গোলাম মাওলা শাহিন প্রমুখ নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।